বিয়ে বাড়িতে গিয়ে বউকে একদমই দেখতে পাইনি, আর কেন দেখতে পাইনি সেটা ভিডিও লাস্টে বলবো। তো আর বিয়ে বাড়িতে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম, সব কিছু মিলে কিন্তু আজকের ভিডিও। আর লাস্টে কিন্তু বিয়ে বাড়ি মানেই পান খেতে হবে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছেন আমাকে কতটা টায়ার্ড লাগছিল। আর এরপর সকালে আমার যা কাজ থাকে সেগুলো তো করতেই হবে, এটা আমার প্রতিদিন রুটিন। ঘুম থেকে উঠে আমি নিজেকে একটু সময় দিয়ে, মানে আমি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি কোনো কাজ করতে পারি না, আমার পাঁচ দশ মিনিট একটু বসে থাকতে হয়। বসে এরপর আমি কাজ করতে শুরু করি, যাই করি। তো প্রথমে যদিও আমার ওরকম কোনো কাজ থাকে না, আমি উঠেই বিছানা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে নকশি কাঁথাটা, এটা আমার শাশুড়ি মা বানিয়েছে। আর এটা হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক। আমি বিছানা একদম পরিপাটি করেই গোছাই, গোছাতে পছন্দ করি আসলে। আর এরপর হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছিলাম। আমার ঘরে আসলে তেমন কোনো নোংরা হয় না, ওই টুকটাক যা হয় আর কি। আর এরপর বারান্দার গাছগুলোকে দেখছিলাম, রোদের আলোতে বেশি সুন্দর লাগছিল। আমি এর মাঝে কিন্তু ঘরটা মুছেও নিয়েছি। আর এখন তো আমার ফ্রেশ হওয়ার পালা। আমি সব সময় রাতে বেনি করেই ঘুমাই, না হলে আমার ঘুমাতে একদমই ভালো লাগে না। আর আমি ব্রাশ করতে করতে চুলটা খুলে নিচ্ছিলাম। সকালবেলা উঠে আমার প্রথম একটা কাজ থাকে, সেটা হচ্ছে চুল খোলা। আমি সকালবেলা উঠেই কিন্তু চুলটা খুলে নিই। আর এরপর ব্রাশ করে মুখটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি কোনো ফেস ওয়াশ দিইনি, জাস্ট নর্মাল জল দিয়ে মুখটা ওয়াশ করে নিয়েছি। আর এরপর মুখে লাগালাম ময়শ্চারাইজার। আমি এই ময়শ্চারাইজার লাগাই লিলের একটা ময়শ্চারাইজার, এটা কিন্তু দামে কম, মানে অনেক ভালো। আমার কেন জানি এটাই খুব ভালো লাগে, আর আমি সবসময় এইটাই দিই। আর এই তো আমার সকালের স্কিন কেয়ার। আর এরপর মোটামুটি দশটা বা সাড়ে দশটা তখন আমি সকালে নাস্তা করে নিয়েছিলাম। আমি নর্মালি সকালে হালকা খাবার খেতেই পছন্দ করি, বিশেষ করে সবজি। সবজিটা আমার প্রতিদিনই খাওয়া হয়, আর সকালে রুটিন আমার এই সবজিটা থাকবেই। আর এরপর আমি একটু থানাকা মেখে নিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা বিয়ে খেতে যাবো, আর এর জন্য তো নিজেকে একটু পরিপাটি করতে হবে। আর এরপর আমি শাড়ি বেছে নিচ্ছিলাম যে কোনটা পরবো। এই সুন্দর শাড়িটা আমি বের করে নিচ্ছিলাম। আর এই সুন্দর শাড়িটা কিন্তু আমাকে মায়ের থেকে গিফট করা হয়েছে। এরপর স্নান করে একদম রেডি হয়ে চলে আসলাম। মায়ানের শাড়ি কিন্তু সত্যি খুব সুন্দর। আর আমার ফাইনাল লুক কিন্তু হয়েও গেছে, আমি একদম পুরোপুরি রেডি। এদিকে আমার বরমশাই রেডি হয়ে পড়েছে, আজকেও পাঞ্জাবি পরেছিল, তবে আমাদের কালারটা একদম মিলে গেছে। তো ও তো চলেই যাচ্ছিলো। আর আমার ফাইনাল মেকআপটা দেখতে পাচ্ছেন, আজকে আমার মুখের মেকআপটা অনেক সুন্দর বসেছিল। আর এদিকে হচ্ছে যেহেতু আমাদের নিমন্ত্রণ খুব বেশি দূরে না, হিট হাঁটা পায়ে যাওয়া যায়, যদিও আমরা রিক্সায় গিয়েছিলাম, রিক্সায় দুই মিনিট লাগে। আর এরপর চলে এসেছি আশা কমিউনিটি সেন্টার, যেখানে আমরা আসা মাত্রই দেখতে পেলাম বউ এখনও আসেনি। আমরা গিয়ে বেশ তিরিশ মিনিটের মতন বসেছিলাম, অনেকক্ষণ বসে থাকার পরেও বউ আসেনি। আর বসে বসে কী করবো, এর জন্য নিজে নিজে একা একা ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে খাওয়ার সময় হয়ে যাচ্ছিলো, তো আমরা বসে পড়লাম খাওয়ার জন্য, যদিও কিন্তু তখনও কিন্তু বউ আসেনি। আর প্রথমে অ্যাজ ইউজুয়াল যেটা আমাদের নর্মালি হিন্দু বিয়েতে করা হয়, বেগুনি ভাজা, রোস্ট, মাটন আর হচ্ছে মাছ ছিল।
আর আজকের মাটন আর রোস্টটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি আসলে রোস্ট একদমই খেতে পাইনি, রোস্টের টেস্টও ভালো ছিল না, রোস্টটাও তেমন ভালো ছিল না। তবে মাছটা খুবই ভালো হয়েছিল আর লাস্টের দইটা অনেক ভালো হয়েছিল। এই দইটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আজকের বিয়ে বাড়িতে সব খাবার থেকে আমার দইটাই বেশি ভালো লেগেছে, দইটাই আমি তৃপ্তি সহকারে খেয়েছি। আর সবশেষে খেয়েছিলাম পান, আর পান খেয়ে একটু পরে চলে এসেছে বউ। আর বউ আসার পর আমরা বউ দেখে আমি আমার বর তো চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার প্রিয় লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।